আজকে আবারও একটা অডিও ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা সবাই সেটা শুনছেন। শুধু যে ফেসবুকে ভাইরাল হয়েছে তা না, এটা বাংলাদেশের অনেক লোকাল মিডিয়া এই অডিওটা প্রচার করছে। যদিও এই অডিও সত্য না মিথ্যা এটা যাচাই করা সম্ভব হয়নি, আমি কোনো গণমাধ্যমকে দেখিনি তারা এটি যাচাই করে এই অডিওটি সম্প্রচার করছে। এই অডিওতে আমরা কি শুনলাম? কয়েকদিন আগেও আমরা এরকম একটা অডিও পেয়েছিলাম, ফেসবুকেই পেয়েছিলাম, এবং সেটাও বাংলাদেশের অনেক গণমাধ্যম প্রচার করেছিলেন যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী তিনি তার কোনো দলীয় কর্মীর সাথে ফোনে কথা বলছেন। আমরা এখানে মনে করতে পারি ডক্টর ইউনূস বেশ কয়েকদিন আগে পিটিআইকে, ভারতীয় এক সংবাদ মাধ্যমকে বলেছিলেন শেখ হাসিনার উচিত চুপ থাকা। তো আজকে এইটা নিয়েই আলোচনা করব, শেখ হাসিনার উচিত চুপ থাকা, আর এই যে অডিও ফাঁস হচ্ছে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিংবা চুপ থাকা বলতে প্রফেসর ইউনূস কি বুঝিয়েছিলেন সেটা আজকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি আছি ওয়াশিংটন ডিসি থেকে আসিফ এন্তাজ রবি। পুরো ব্যাপারটা যদি আমি ব্যাখ্যা করতে চাই, আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। আমরা ফিরে যাব এক্স্যাক্টলি পাঁচই আগস্টে। এইটা আপনাদের কাছে গল্প করা মানে হচ্ছে, ওয়াশিংটন ডিসি থেকে এই গল্পটা করা মানে হচ্ছে যে মায়ের কাছে মাসি বাড়ির গল্পের মতো। পাঁচই আগস্ট কি হয়েছিল আমরা সবাই জানি, বাট বোঝার সুবিধার্থে আবারও বলি, পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার প্রবল অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যান। এবং এই খবর যখন বাংলাদেশ গণমাধ্যমে প্রচার হচ্ছিল, তার কিছুক্ষণ পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি জানালেন যে শেখ হাসিনা সত্যি সত্যি পালিয়ে ভারতে গিয়েছেন। এবং এই কথাটি তিনি বলছেন সংসদে, কোনো প্রেসে না, সংসদে তিনি জানিয়েছেন খুব স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনা ভারতের কাছে সহযোগিতা চান, আশ্রয় চান এবং সেই মতো তার জন্য ব্যবস্থা করা হয়। অবশ্য সেই সংসদের ভাষণে জয়শঙ্কর খুব পরিষ্কার করে বলেননি শেখ হাসিনা কয়দিন ভারতে থাকবেন, কিভাবে ভারতে থাকবেন, বা তাকে নিয়ে কি করা হবে, এই জিনিসগুলা ঠিক ক্লিয়ারলি বলা হয়নি। তো ব্যাপারটা এই পর্যন্তই থাকুক। পাঁচ তারিখ থেকে আমরা এক লাফে চলে যাই আট তারিখে। পাঁচ তারিখে যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন হচ্ছে প্যারিসে অলিম্পিক অনুষ্ঠানে। ছাত্ররা তাকে ফোন দিয়েছে, আমরা সংবাদ মাধ্যমে শুনলাম, ছাত্ররা তাকে অনুরোধ করেছে, ছাত্র নেতারা, যে তা তিনি যেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হন। ডক্টর ইউনূস প্যারিস থেকে ফিরে আসলেন এবং আট তারিখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন। এবং শপথ নেওয়ার পর আরও ঘটনা ঘটতে থাকলো। শপথ নেওয়ার পর যেটা হয়, শপথ নেওয়ার পর ফেসবুকে নানান লেখালেখি হয়, টিভিতে নানান অনুষ্ঠান দেখায়, অন্য উপদেষ্টাদের ওপর রিভিউ টিভিউ ছাপা হয়, লোকজন কি বলছে অন্য উপদেষ্টাদের ব্যাপারে, এগুলো নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে বিনা মেঘে বজ্রপাতের মতো তেরোই আগস্ট, আট পাঁচ তেরো, তেরোই আগস্ট পাঁচ দিন পর শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি ভার্জিনিয়াতে থাকেন, তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন। তিনি এর আগে অবশ্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, বাট এই স্ট্যাটাসটা ছিল হচ্ছে শেখ হাসিনার খোলা চিঠি জনগণের প্রতি। এইটি উনি দেন আগস্টের তেরো তারিখ। তো এই খোলা চিঠিতে কি বলা হয়েছিল? এই খোলা চিঠিতে বলা হয়েছিল যে শেখ হাসিনাকে কোনোভাবে উৎখাত করা হয়েছে এবং তিনি অনেক আশা এবং ভরসার কথা শুনিয়েছেন। তো এই চিঠিটা নিয়ে বেশ আলোচনা শুরু হলো। কোনো কোনো সংবাদ মাধ্যম দাবি করলো যে শেখ হাসিনার এটি সত্যিকারের চিঠি না, কিন্তু তারপরেও সজীব ওয়াজেদ জয় এই চিঠিটার বাংলা প্রথমে প্রকাশ করলেন ফেসবুক এবং টুইটারে। এরপর এই চিঠির একটা ইংলিশ ভার্সনও তিনি প্রকাশ করলেন ফেসবুক এবং টুইটারে। কাজেই আমাদের পক্ষে এই মুহূর্তে বিচার করা খুব কঠিন যে এই চিঠির সত্যতা সত্য কতখানি। জাস্ট তিন দিন পর আরেকটা মজার ঘটনা ঘটল। নরেন্দ্র মোদী তিনি পনেরো ষোলো তারিখের দিকে একটা টুইট করলেন। টুইট করে তিনি বললেন তার সাথে ফোনে ডক্টর ইউনূসের কথা হয়েছে। জাস্ট এতটুকুই, তার সাথে ডক্টর ইউনূসের ফোনে কথা হয়েছে। তো কি কথা তাহার সাথে, এ ব্যাপারে দুইটা ভাষ্য পাওয়া গেল। আমি মোদির টুইট থেকে পড়ে শোনাচ্ছি। মোদির টুইট প্রথম দিকে যা বলার সেটি তো বলছে, শেষের দিকে এসে মোদি একটা লাইন লিখেছেন, হি মানে doctor Yunus assured protection, safety and security of Hindus and all minorities in Bangladesh. এটা নিয়ে আবার যথারীতি ফেসবুকে হাউকাউ শুরু হলো। এর পরিপ্রেক্ষিতে বাসস, যেটা বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, তারা এই ফোনে যে কথা হয়েছে তার কিছু বিষয়বস্তু তারা সেখানে দিলেন। সেখানে এইখানে যতটা গুরুত্ব সহকারে সংখ্যালঘু নির্যাতনের কথা বলা হয়েছে, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটি বলেছেন সেটির পাশাপাশি বাসস অত্যন্ত শক্তভাবে বলল যে এই ফোন কলে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন এবং তিনি অনেকদিন ধরে ডক্টর ইউনূসকে চেনেন এটাও বলেছেন। তাকে একটা ভার্চুয়াল সম্মেলনও আমন্ত্রণ জানানো হয়েছে। এগুলো তো তখন আর কি মানে হয় না যে একটা একটাই ফোন কল, এবং অবশ্যই সেটা একদম দুই ভিআইপির ফোন কল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, আরেকদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো তাদের ফোন কল তার আমাদের মতো না যে আমরা সেটা শুনতে পারবো, এবং অনেক সময় কূটনীতিক যে এরিয়াটা আছে সেই সব এরিয়াতে এই কথাগুলো কখনো পুরোপুরি পরিষ্কার করে বলা হয় না। এরপর আরও জিনিস ঘটতে থাকলো। আগস্টের ছাব্বিশ তারিখ মোদি আরেকটা টুইট করলেন। সেই টুইটে মোদি লিখলেন যে আমেরিকার রাষ্ট্রপ্রধানের সাথে, রাষ্ট্রপতির সাথে, বাইডেনের সাথে তার ফোনে কথা হয়েছে। সেখানে তিনি বাইডেনের সাথে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন। শেষে মোদি যোগ করলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। মোদির এই টুইট বাংলাদেশে সেই সময় ভীষণ ভীষণ সাড়া জাগালো। লোকজন নানান কথা বলা শুরু করলেন, ফেসবুকে, সংবাদপত্রে নানান জায়গায় নানান কথা বলা শুরু করলেন। এরই পরিপ্রেক্ষিতে ঠিক তার পরদিন হোয়াইট হাউস একটা বিবৃতি দিল, এবং এই বিবৃতির বিষয় কিন্তু এইটাই, মোদি এবং বাইডেনের টেলিফোন কনভারসেশন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হোয়াইট হাউসের এই বিবৃতিতে হোয়াইট হাউস মোদির অন্যান্য বিষয় যা যা বলছিলেন সেটা হোয়াইট হাউস কনফার্ম করলেন। বললেন যে হ্যাঁ, মোদির সাথে পোল্যান্ড এবং ইউক্রেন নিয়ে কথা বলেছেন, সেপ্টেম্বরে যেটা জাতিসংঘের সাধারণ পরিষদের যে বৈঠক হবে সেটি নিয়ে কথা বলেছেন, এবং কয়েক দশকের মধ্যে পোলানো মোদির ইউক্রেনের মোদির ঐতিহাসিক সফরের জন্য ভারতীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন বাইডেন। কিন্তু এখানে কোনোভাবেই বাংলাদেশ, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন, এটি নিয়ে উদ্বেগ প্রকাশ এবং নিরাপত্তা, কোনো কিছুই নেই বিবৃতিতে, কিচ্ছু নেই। তাহলে মানে কনফিউশনটা এরপরে আরও বাড়ল। এর মধ্যে একটা ঘটনা ঘটল। এই ঘটনাটা বোঝার জন্য আপনাদেরকে এটা বুঝতে হবে। পিটিআই পিটিআই হচ্ছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, এবং মানে পিটিআই এর সাথে কথা বলা মানে ভারত সরকারের সাথে কথা বলা, এই পিটিআইয়ের সাথে প্রফেসর ইউনূস একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিলেন। Exclusive interview. সেই ইন্টারভিউকে অনেকেই বলছেন যে ইন্টারভিউটা বিস্ফোরক ধরনের ইন্টারভিউ। প্রফেসর ইউনূস যে কথাগুলো ভারতকে নিয়ে উপস্থাপন করলেন সেখানে, সেটি এর আগে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে সেই কথাগুলো আমরা উচ্চারণ করতে দেখিনি। মোটার আগে প্রফেসর ইউনূস এখানে চারটা বিশাল কথা বলেছেন। এক নম্বর কথাটা তিনি বলেছেন শেখ হাসিনা সম্পর্কে, যে তাকে চুপ থাকতে হবে। আমি এটা একটু এই কোটটা পড়ে শোনাই আপনাদেরকে। শেখ হাসিনা সম্পর্কে বলা হয়েছে তার চুপ থাকা উচিত, এটি আমাদের প্রতি একটি অবন্ধুসুলভ আচরণ, তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। এখন এই প্রচারণা চালাচ্ছেন এটি বলতে মোদি আসলে কি বোঝালেন? তিনি কি সজীব ওয়াজেদ জয়ের যে খোলা চিঠি, সজীব ওয়াজেদ জয়ের বরাতে যে খোলা চিঠি ছাপা হয়েছে সেটার কথা বললেন, নাকি যেসব ফোন কল লিক হচ্ছে সেটার কথা বললেন? এটা অবশ্য আমরা জানি না। কিন্তু প্রফেসর ইউনূস এইখানেই থেমে থাকেননি, তিনি আরো বললেন বাংলাদেশে ফেরত বাংলা যদি বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হবে তাকে চুপ থাকা। এরপর ঘটনা আরো গড়াতে থাকলো এবং ঘটনা গড়াতে গড়াতে গিয়ে আমরা মানে আমরা সেপ্টেম্বরের যে প্রথম সপ্তাহের কথা বলছি, সেপ্টেম্বরের পাঁচ তারিখে এই পিটিআইয়ের সাথে ইন্টারভিউ, এখানে যেটা বললাম একটা হচ্ছে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, দুই নম্বর হচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক। ডক্টর ইউনূস বলেছেন ভারত বাংলাদেশের সম্পর্ক ততটা ভালো এখন না, এটা তিনি স্পষ্টভাবে তার কথায় উল্লেখ করেছেন। এবং তিনি আরেকটা কথা বলেছেন, সেটি হচ্ছে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচারের খবর ছাপা হচ্ছে সেগুলো অনেক সময় অতিরঞ্জিত করে ছাপা হচ্ছে। তিনি বলেছেন এই হামলাগুলো রাজনৈতিক প্রকৃতির এবং সাম্প্রদায়িক নয়, ভারত এই ঘটনাগুলোকে ব্যাপকভাবে প্রচার করছে। এটা আরেকটা বিস্ফোরক মন্তব্য।
সবাই ইসলামপন্থী, বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, এই দেশকে তারা আফগানিস্তানে পরিণত করবে, শুধু শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে, এরকম একটি কঠোর বার্তা। অর্থাৎ ভারতের যে মিডিয়া এবং তাদের যে ন্যারেটিভ বাংলাদেশ সম্পর্কে, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে, এই কথা স্বয়ং একজন প্রধান উপদেষ্টা, বাংলাদেশের এই মুহূর্তের যেটি রাষ্ট্রপ্রধান আমরা বলতে পারি বা সরকার প্রধান আমরা বলতে পারি, তিনি সরাসরি বললেন। এবং তিনি আরও বললেন ভারত এই বর্ণনায়, মানে এই আগের যে কথাটা তিনি বললেন যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের সবাই ইসলামপন্থী এবং দেশটা আফগানিস্তানে পরিণত করবে, এগুলার এই ন্যারেটিভ থেকে শেখ প্রফেসর ইউনূস বললেন এই ন্যারেটিভ থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। অন্যান্য দেশের মতো ভারতও বাংলাদেশের একজন প্রতিবেশী রাষ্ট্র। তো ঘটনাগুলো কিন্তু সরে যাচ্ছে, যাই হোক ঘটনাগুলি কিন্তু এইখানেই থেমে নেই, এরপর ঘটনা আরও নানান জায়গায় যাচ্ছে, সেটা আপনাদেরকে বলি। এই বিস্ফোরক মন্তব্যের পর আমরা ভারতের পক্ষ থেকে পিটিআই, আমি যেটা আগে বলছিলাম যে পিটিআই সাথে কথা মানে বলা মানে মানে ভারত সরকারকে শোনানো। সো আমরা যেটা অনুমান করতে পারি যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে প্রফেসর ইউনূস যে টেলিফোন কনভারসেশন করেছেন, সেই কনভারসেশন থেকে যেহেতু দুই ধরনের বার্তা এসেছে, কাজে হয়তো প্রফেসর ইউনূস পিটিআইকে তিনি আসলে যা বলতে চান ভারতকে সেটি পিটিআইকে তিনি বলেছেন এবং প্রত্যেকটা কথা ভীষণভাবে স্পষ্ট ছিল। তো এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আসলে কোথায় দাঁড়িয়ে আছে? সেপ্টেম্বরের বাইশ তারিখে প্রফেসর ইউনূস, আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি, উনি নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেবেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রীও আসবেন। সাধারণত যা হয় যে বাংলাদেশের সরকার প্রধান এবং ভারতের সরকার প্রধান সাইড লাইনে এরকম সম্মেলনে গল্পগুজব করেন, আলোচনা করেন, বৈঠক করেন, অন্তত ছবি তোলেন। এ ব্যাপারে ইন্ডিয়ান মিডিয়া সেপ্টেম্বরের সাত তারিখে একটা খবর ছাপালো। সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, নরেন্দ্র মোদী প্রশাসনকে বৈঠকের প্রস্তাব দিয়েছে, তবে নয়াদিল্লি এখনও এই বৈঠকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি। এটি ইন্ডিয়া মিডিয়া প্রকাশ করেছে, হিন্দুস্তান টাইমসে প্রকাশ করেছে, তারপর এটা বাংলাদেশের মিডিয়া ক্যারি করেছে। ঠিক তার পরদিন সেপ্টেম্বরের আট তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক প্রশ্নের জবাবে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন, চলতি মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে এটি নিয়ম অনুযায়ী হবে, এটি নিয়ম অনুযায়ী হবে। আজ এরপরে আমরা যদি বলি যে পিটিআইয়ের ইন্টারভিউতে ডক্টর ইউনূস আরেকটা কথা বলেছিলেন, সেটি হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর একটা ফেরত পাঠানোর বিষয় তিনি একদম, আমি কোট আনকোট করে বলছি, তিনি বলেছিলেন তাকে মানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। এখন পর্যন্ত ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না এ ব্যাপারে কোনো প্রকাশ্য বিবৃতি দেয়নি। তবে গতকালকে জার্মানির একটি শহরে বার্লিনে সাংবাদিকদের সাথে কথা বলার সময় একজন সাংবাদিক জয়শঙ্করকে প্রশ্ন করেছিলেন যে আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশে বিচারের জন্য ফেরত পাঠাবেন কিনা। জয়শঙ্কর বলেছেন, খুবই ডিপ্লোম্যাটিক ওয়েতে বলেছেন যে আমরা স্পষ্টতই এই সরকারের সাথে কাজ করছি, মানে ইউনূস সরকারের সাথে কাজ করছি, এটি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে না। কাজে এইখানেও আমাদের একটা বড় ধোঁয়াশা রয়ে গেল। শেখ হাসিনাকে চুপ থাকতে বলা হয়েছে, তিনি কি চুপ থাকবেন? এই চুপ থাকা বলতে ডক্টর ইউনূস কি বুঝিয়েছেন? এই উক্তির মাধ্যমে বা এই সাক্ষাৎকারের মাধ্যমে ভারত বাংলাদেশের সম্পর্কে কি প্রভাব ফেলবে? আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইউনূস এবং মোদির বৈঠক কি অনুষ্ঠিত হবে? শেখ হাসিনাকে কি সত্যি সত্যি ভারত বিচারের জন্য বাংলাদেশে ফিরিয়ে দেবে? প্রশ্ন অনেক, সেই সব প্রশ্নের উত্তর জানার জন্য আমাদেরকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।